গেল যদি আপনি আম ঝালা না খান। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি আম কুচি কুচি করে কাটতেছি ঝালাবো বলে। আমি এর আগেও একদিন খাইছি। আমার আম ঝালা খুবই প্রিয়। আমার বড়াই ঝালার চেয়ে আম ঝালাটাই বেশি ভালো লাগে। আম আমের সিজন আসলে আমি অবশ্যই আম ঝালা খাবো, সেটাই আর কি। এখন আমি আম ঝালাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরও আমের দাওয়াত থাকলো ঝালা খাওয়ার জন্য, অবশ্যই আসবেন। তো আমি কুচি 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 করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আর কি ঝালাবো। এটা অনেক মজাদার, এটা তো বলার কিছু না, সবাই খায় এটা। আমি যে একাই খাই তা নয়, সারা পৃথিবীর মানুষ খায়। তো দেখতে থাকেন আমার আম ঝালা কেমন লাগে আপনাদের, ঠিক আছে? কাটা হলো, এখন মাখাচ্ছি। কথা হলো যে ইয়া হয়নি, মরিচ পোড়া হয়নি, এই জন্য আমটা কেটে রাখলাম। আগে মরিচটা পুড়ে নেব, তারপর ধুয়ে নিলাম একটু।
সার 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 কথা কোনস নি।
কি কথা আমি ওটা কথা ফেলে দেবো।
চিনি আনতো।
তো পানি দেবো। তুললে
চারটা কাঁচা মরিচ পাকা কারি, লবণ, চিনি, চিনি, চারটা পাকা মরিচ দিয়ে এখন সানবো।
চারটা চিনি দিলাম, চারটা শুটমরিচ পুরি দিলাম, লবণ দিলাম, একটু চিনি দিলাম। এখন মাখো বাপ, যা টেস্ট হবে। একটু পানি দিই, পানি দিলে স্বাদ হবে। উম বাপরে বাপ, কি যে স্বাদ। হুম, সেই মাখা মাখতেছি। আব্বা খাইমে নাম জ্বালা, আমি একটু টেস্ট করি আগে। উম সেই মজা। নুন কই গেল? নুন কম হয়েছে, একটু একটু নুন দিই, একটু নুন দিলাম। দেখছেন কি যে মজা হয়েছে। চিনি দিছি, এই যে চিনি দিলাম।
দাও আমার ভাগেরটা দাও, দাও ভাগেরটা দাও।
ধর তোর, এটা হলো আমার ছোট বোনের। হ্যাঁ আব্বারান আব্বারান, এটা দিলাম ছোট বোনক। হ্যাঁ তারপরে আব্বার।
আর বাটি নাই, এই দে।
দেখছেন, ও দেখছেন এই যে প্লেটত হবে ড্যাডির, ড্যাডি আর না দে, আর না দে ধর, আর না দে ধর।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ এই যে ড্যাডির হলোক না।
এই এত খাবে না।
আর আমার আমার মাও খাবার নাই কেন জানেন? মোর মার খালি পেটের অসুখ ধরে, মানে ও যাই খাবার না কেন ওর হজম হবার নাই। একটু নরম হইলেও আর মানে নড়া নামা হইলেও আর হাগা ধরবে, ওই জন্য ওক দেওয়া যাবে না। এখন দেখেন মুই খাই মেলা, দেখছেন?